বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুধী দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাড়ির পিছনে প্রচুর ময়লা। দীর্ঘদিন বাসায় না থাকার কারণে এই আগাছাগুলো জন্ম নিছে। দেখেন প্রচুর জঙ্গল, শুধুমাত্র পিছনেই না, সামনেও আছে, আঙ্গিনাও আছে। এই অবস্থা, পুরা শহর কি এক জঙ্গল হয়ে গেছিল। বাসায় লোকজন না থাকলে এই পরিস্থিতি হয়। কি এক জঙ্গল লাগায় রাখছে। এই ওই ছেলেটা কি আসবে এখন? কখন?
কারেন্ট নাই, এই জন্য তো ফোন দিতে
কারণ কি আসলে আমাদের এলাকায় নাই না কি?
আমাদের এলাকায় নাই, উত্তরগুলো
আমার আসলে তো একটা কাজ হয়ে যেত আর কি। আচ্ছা, এই তারটা কি হয়েছে? তারটা, এই তারটা এখন দরকার, এখন তারটা নাই। মানে ওই বাসা থেকে লাইন নিয়ে আসতে হবে না কারেন্টের, এই বাসায় তো লাইন পাইতে একটু সময় লাগবে।
রুমের ভিতরটা কি অবস্থা?
এইটা তো ডিসকানেক্ট করা আছে। না, ডিসকানেক্ট করছে। বাসায় লোকজন না থাকলে কি পরিমাণে ময়লা হয়। এই তারটা হলে আর তার কিনার লাগতো না, এখন তো তার একটা কিনার লাগবে, একটা কয়েল লাগবে, না হলো।
কোন দিক দিয়ে বাইরেছে?
বাড়ি গেছে যে।
ভিতর দিয়ে বাইরেছে।
হুম।
বাসায় আসলে লোকজন না থাকার কারণে পুরো আঙ্গিনেই আগাছা দিয়ে ভরপুর হয়ে গেছে। তাই চিন্তা করলাম আজকে আগাছাগুলো পরিষ্কার করব। তো আমি আর আমার এক চাচা দুজন মিলে এই জঙ্গলগুলি পরিষ্কার করতেছি। দেখেন কি অবস্থা, প্রচুর জঙ্গল। এই জঙ্গলগুলো একেবারে নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো। আজকে বাসায় ফ্রি থাকার কারণে তো চিন্তা করলাম যে এই পুরাতন বাসার সব ময়লাগুলো আজকে পরিষ্কার করে ফেলবো। একেবারে আশেপাশে সব আঙ্গিনা থেকে শুরু করে ঘরের ভিতর থেকে শুরু করে সব একেবারে নিট অ্যান্ড ক্লিন করে ফেললাম। আসলে এটা হচ্ছে আমার বড় চাচার বাসা। চাচা চাচি দুজনেই মারা গেছেন। চাচাতো বোনরা সবাই বিয়ে শাদী করে আপন আপন শ্বশুরবাড়িতে আসে, তাই আসলে এই বাসায় থাকার মতো কেউ নেই। তো লোকজন না থাকার কারণে পুরো বাড়ি একেবারে আগাছায় ভরে গেছে। চিন্তা করলাম যে বাড়িটা আসলে পরিষ্কার করে কোনো কাজে লাগানো যায় কিনা। তো যেই কথা সেই কাজ, এই জন্য চলে আসলাম আর কি যে এই পুরাতন বাসায় যে সব জঙ্গল আজকে পরিষ্কার করে একবারেই নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো। আর এই বাসায় নতুন করে কিছু পরিকল্পনা করে এদিকে দেখা যাক কিছু কাজ করা যায় কিনা। তো এই চিন্তা ভাবনা করে এই নতুন বাসায় আগাছাগুলো পরিষ্কার করতে আসলাম। একেবারে দেখেন, একেবারেই এই যে রান্নাঘরের সাইডে কি পরিমাণের ময়লা জমছে দেখছেন, প্রচুর ময়লা। এই আগাছার জন্ম নিছে। এই আগাছাগুলো পরিষ্কার করে এখানে মাটি দিয়ে একেবারে লেবেল করে দেব, তাহলে দেখতে সুন্দর হয়ে যাবে। এটা সব পরিষ্কার করতে হবে, একদম পরিষ্কার করে এটা লেবেল করে মাটি দিয়ে দিতে হবে।
তো আমরা সকাল থেকেই এই পরিষ্কারের কাজগুলো করতেছি। একেবারে দুপুর গড়িয়ে গেছে, এখনো আমরা কাজ করতেছি। তো আশা করা যায় যে আজকে দিনের মধ্যেই সব পরিষ্কার করে মাটি দিয়ে একেবারে সুন্দর করে ফেলবো। তো দীর্ঘদিন আসলে বাইরে থাকার কারণে এই পুরাতন বাড়িটা একেবারে জঙ্গল দিয়ে ভরপুর হয়ে গেছে। এই জন্য আসলে বাসায় লোকজনের প্রয়োজন আছে আর কি। লোকজন না থাকলে বাসা একবারে ময়লা টয়লা দিয়ে ভরপুর হয়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাসাটা আমার পরিষ্কার হয়ে গেল। আরেকদিন দেখা হবে। আসসালামু আলাইকুম।